সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নেবেন তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড, এই তিনটা বিষয় দেখবেন। এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু কম, এই জন্য অবশ্যই আপনারা গ্রেডটা দেখবেন। আর সর্ব অবস্থাতেই আমি আপনাদেরকে বলবো যে যে জায়গা থেকে আপনারা কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। তার কারণ আমি চাই যে আপনারা 2 টাকা লাভ করতে পারেন। তো এবার ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 14 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 14 টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 14 টাকা। নিউহুপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 13 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 14 টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 8 টাকা, সোনালি ক্লাসিক 10, সোনালি হাইব্রিড 12, সোনালি সুপার হাইব্রিড 14 টাকার মধ্যে আপনারা সোনালি মুরগির বাচ্চাটা নিতে পারবেন। সোনালি মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা সুপার হাইব্রিড অথবা হাইব্রিড বাচ্চাটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজনটা ভালো হবে ইনশাল্লাহ, ওজনটা ভালো হবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।